মোহনবাগান একটা নতুন সিস্টেম নিয়েছে, তাদের কোনো বিদেশি যে ছিল ছজন বিদেশিকে তারা খেলায়নি, নুনো রেইস বলে একটি যাদের সপ্তম বিদেশি ছিল তাকে খেলাচ্ছে Super Cup এ, এবং তারা ডেভেলপমেন্টাল টিমের 12 জনকে নিয়েছে এবং যারা রেগুলার খেলেছে ইন্ডিয়ান স্কোয়াড তাদের কেউ রাখেনি। যেহেতু সাহাল কম ম্যাচ টাইম পেয়েছে, আশিক কম খেলেছে, তাদের নিয়ে যাচ্ছে। মানে রেগুলার যারা খেলেছে বিশাল কাইথ, লিস্টন, মনবীর, শুভাশিস বোস, আশিস রায়, এদের বিশ্রাম দিয়েছে। এই যে মোহনবাগানের এই স্ট্র্যাটেজিটা, মোহনবাগান হয়তো খেতাবি দৌড়ে কিছুটা পিছিয়ে থাকবে, কিন্তু এই স্ট্র্যাটেজিটা কীভাবে তুমি দেখছো?
স্ট্র্যাটেজি এটা যে যার ফ্যামিলির ব্যাপার, যে যার টিমের ব্যাপার, তারা এখন কাকে দিয়ে খেলাবে সেটা তো আর আমরা ঠিক করবো না, ওরা ঠিক করে যে এই প্লেয়ারদের
ওরা বলছে একটা ইন্ডিয়ান স্কোয়াডকে ম্যাচ টাইম দিতে চাইছে,
ম্যাচ দিতে যাচ্ছে। কিন্তু আর একটা কথা মনে রাখো, প্রথম ম্যাচটা ইস্টবেঙ্গল জিতলে কিন্তু খেলা হবে মোহনবাগানের সাথে খেলা পড়বে, তখন মোহনবাগান আবার দেখবে পাল্টে ফুল টিম নামিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কারণ
মোহনবাগান বাই পেতে চলেছে কেরলকে হারাতে পারলে, তাই। কিন্তু রেজিস্ট্রেশনের তো একটা ব্যাপার আছে।
আমাদের মানে পূর্ণ শক্তি নিয়ে আমরা খেলতে নামবো। দেখ, আমাদের এখন দরকার আমাদের এই ট্রফিটা, আমরা গতবারে চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম, চ্যাম্পিয়ন হয়েছিলাম, কিছুটা আমাদের ঝুলিতে একটা ট্রফি বা এক যুগ পরে একটা ট্রফি জুটেছে, আর একটা সুযোগ এসছে। প্লেয়াররা অনেক দিন রেস্ট পেয়েছে, অনেকে কোচ জানে সেটা, অনেক প্লেয়ারও নিশ্চয়ই রিকভারি হয়েছে। আমার মনে হয় পূর্ণ শক্তি নিয়ে খেলবো এবং চেষ্টা করবো আমরা এই ট্রফিটা যাতে আমাদের মানে গত বড় চ্যাম্পিয়ন হয়েছিল, এবছরও আমরা আশা করবো যেন চ্যাম্পিয়ন হয়ে সাপোর্টারদের মানে আমরা আমাদের সাপোর্টাররা এখন এমনই মানে আছি যে এখন মানে আমরা মনে হচ্ছে কোনো খেলা খেলতে না মানে কনফিডেন্সের প্লেয়ারদের মধ্যে অভাব, সেটা সাপোর্টারদের মধ্যেও চলে এসছে। তার কারণ ইস্টবেঙ্গল খেলছে যুবভারতীতে 10-12 হাজার লোক, এটা আমার নিজের দিকে খারাপ লাগে। তাই আস্তে আস্তে ঠিক আছে, গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে যদি সামনে বছর আমরা আবার এ করতে, সামনে বছর কারণ এই টুর্নামেন্টে যদি চ্যাম্পিয়ন হতে পারি ভালো, এবং সামনে বছর যদি আমাদের দরকার ইমিডিয়েটলি আমাদের আইএসএলে ভালো কিছু করা এবং মোহনবাগানকে হারানো, কারণ আমরা আইএসএল এখনও পর্যন্ত মোহনবাগানকে একবারও হারাতে পারিনি। 10 বার খেলা হয়েছে, 9 বার আমরা হেরেছি, একবার আমরা ড্র করেছি আমরা। তাই আমাদের
মানে তুমি বলছো নতুন মরশুমে বা নতুন বাংলা বর্ষণে এটাই মিশন হওয়া উচিত।
আমরা সবসময় আমরা আশায় থাকি, আমরা সবসময় চাই, আমরা বলি আমরা জিতলে ইস্টবেঙ্গল, হারলে ইস্টবেঙ্গল, মরলে ইস্টবেঙ্গল, বাঁচলে ইস্টবেঙ্গল।